নমস্কার, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছি জোগ্রামের উদ্দেশ্যে। আমরা বেরিয়ে পড়েছিলাম দুপুরবেলা তিনটে নাগাদ। আমাদের গাড়ি বলা ছিল আড়াইটের সময়, কিন্তু আমাদের বেরোতে অনেকটাই দেরি হয়ে যায়। শ্রীরামপুর থেকে বেরিয়ে আমরা সিঙ্গুরের রাস্তা ধরে হাই রোড ধরে নিই। সেইখান দিয়ে আমরা যাচ্ছি গুড়াপের দিকে। প্রথমে আমরা যাব গুড়াপের রাস্তায়। আর গাড়িতে আরুষ বসেছিল কিন্তু ওর দাদুর কোলে, আর সে কিন্তু খুব এনজয় করছিল। ও বাইরে বেরোতে খুবই ভালোবাসে, অবশ্য যে কোনো বাচ্চাই বাইরে বেরোতে খুবই ভালোবাসে। আমরা প্রথমে একটু ভয়ে ভয়ে ছিলাম যে এতটা রাস্তা এই প্রথম ও ট্রাভেল করছে, ও ঠিকঠাকভাবে যেতে পারবে কিনা, বাট ও কিন্তু খুবই এনজয় করেছে। আর এখানে দেখো হিন্দুস্তান হোটেলের পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, আমরা সেই দিকে টার্ন নিয়ে চলে যাচ্ছি গুড়াপের উদ্দেশ্যে। সেদিন যেহেতু বৃষ্টি হয়েছিল, গাছপালা দেখো কতটা সবুজ লাগছিল। আর আমরা যারা শহরে থাকি তাদের এই গ্রামের রাস্তা দেখতে খুবই ভালো লাগে। বর্ধমানের কড লাইন ধরেও কিন্তু যাওয়া যায় এই জোগ্রামে। আরুষ এই প্রথমবার যাচ্ছে জোগ্রাম, মানে ওর বাবার মামার বাড়ি দেখতে। তাছাড়া আমাদের আরেকটা যাওয়ার জায়গা উদ্দেশ্য আছে, সেটা দেখতে পাবে নেক্সট ব্লগে। তো দেখো এখানে কপিলা দুধের ফ্যাক্টরি রয়েছে। যত আমরা এগিয়ে যাচ্ছি তত যেন আকাশ আরও পরিষ্কার আর মাঠঘাটগুলো যেন আরও সুন্দর লাগছে। তোমাদের কাদের এই গ্রামের দৃশ্য দেখতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। শ্রীরামপুর থেকে জোগ্রাম আসতে মোটামুটি রাস্তা ফাঁকা থাকলে সময় লাগে দেড় ঘন্টা থেকে দু ঘন্টার মধ্যে। এখানে দেখো বাচ্চা ছেলে মেয়েগুলো কি সুন্দর খেলছে। শহরের এদিকে তো এরকম জায়গা, এতটা ফাঁকা জায়গাই নেই। তো এখানে ধানের মড়াই দেখতে দেখতে আর রাস্তায় ছাগল মুরগি দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের মামার বাড়ির উদ্দেশ্যে। আর এই দেখো আমরা পৌঁছে গেছি মামার বাড়িতে। ওই যে হলুদ কালারের বাড়িটা দেখছো, ওটা হলো আমাদের মামার বাড়ি। আর সেখানে আমরা পৌঁছতেই মামি দেখি আমাদের জন্য দাঁড়িয়ে আছে, আর ওইখানে বসে আছে আমাদের বড় ঠাকুমা, মানে আরুষের বড় ঠাকুমা। তা আমাদের দেখে তো উনি খুব খুশি হয়েছেন, আমরা এত দূর থেকে গেছি। তো দেখো আমাদের মামার বাড়ির সামনেই কিন্তু রয়েছে একটা বড় পুকুর, আর কত রকমের গাছ রয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। অসাধারণ লাগে এই জায়গাটায় আসতে, এত শান্ত স্নিগ্ধ জায়গা, খুব ভালো লাগছে। আর এইখানে দেখা হয়ে গেল আমাদের মামার সাথে। এখানে দেখো ঠাকুমা খেলছে আরুষের সাথে। তো আরুষ ওখানে গিয়ে চারিদিক তাকিয়ে তাকিয়ে দেখছিল কোথায় কি রয়েছে।
তাই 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 করো
মামা বাড়ি যাই, করো তাই, করো তাই, তাই করো তাই।
তাই তাই যেটা শেখালাম করো, করবে না, মুড নেই।
এরপরে কিছুক্ষণ বাদে আমরা বেরিয়ে পড়লাম গ্রামটা ঘুরে দেখার জন্য। আর এইটা দেখো আমাদের মামার বাড়ির মধ্যেই রয়েছে কিন্তু ধানের মড়াই। কি সুন্দর বড় উঠোন আর চারপাশে ভর্তি গাছ।
একদম বলছে ছবিতে ভালো লাগে, সুন্দর লাগছে।
আর সেদিন দেখো আকাশে উঠেছিল রামধনু, একটা নয় কিন্তু দুটো রামধনু। প্রকৃতিটা এত সুন্দর লাগছিল। আর দেখো জলের মধ্যে ছায়া পড়েছে রামধনুর, অসাধারণ একটা দৃশ্য।
এখান থেকে মাছ ধরতে।
ও যখন আমাকে গ্রামটা ঘুরে দেখাচ্ছিল তখন ওর ছোটবেলাকার সব স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। মামার বাড়ি গিয়ে খাটের তলায় লুকিয়ে পড়তো যাতে না ওকে কেউ খুঁজে পায় আর এখানে নিয়ে চলে আসে।
আগে এখান দিয়ে ঢুকতাম, এদিক দিয়ে ঢুকতাম না, এখান দিয়ে ঢুকতাম।
গরমকালেও এখানে কি সুন্দর কোকিলের ডাক শোনা যাচ্ছে। আর এখানে আসলে অনেক রকমের পাখি দেখা যায়। আর এইখানে দেখো রয়েছে কলা গাছ, আর সেখানে কিন্তু একটা বড় মোচা হয়ে রয়েছে।
আমি একটুখানি এই গ্রামটা ঘুরে দেখছি, আর এখানে দেখো কত ঘুঁটে দেয়া রয়েছে। আমাদের এখানে তো ঘুঁটে দেয়া আর দেখতেই পাই না। এরপরে আমরা চলে গেছিলাম কালী ঠাকুরের মন্দিরে। এখানে বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে কালী পুজো হয়। খুব বড় করে এই কালী পুজো হয়, সমস্ত গ্রামের লোক এখানে সমাবেশ হয়। জোগ্রাম থেকে কিছুটা দূরে মহিন্দরের কালী পুজোও কিন্তু খুবই জাগ্রত, সেখানেও কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসে। এবার যাব নেক্সট ডেস্টিনেশানে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর সাথে থাকো, নেক্সট ডেস্টিনেশান কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য আমাকে কিন্তু ফলো করে দিও। তো চলো, টাটা।